আম পড়ে গেছে।
কলকাতা থেকে জেলা সর্বত্রই দেখতে পাচ্ছি যে এইভাবে বুলডোজার দিয়ে ভাঙচুর করে দেওয়া হচ্ছে। ফুটপাতে যারা দোকান দিতেন তাদের দোকানপাট একেবারে এইভাবে তছনছ করে দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. গতকালকেই আমি দেখিয়েছি কলকাতার একটি অংশে সেখানে কিভাবে বুলডোজার দিয়ে একেবারে ভাঙচুর করে দেওয়া হচ্ছিল। আর এই যে ভিডিও আপনারা দেখছেন এটা হচ্ছে বীরভূমের সিউড়ির ভিডিও। সেখানেও দেখতে পাচ্ছি বুলডোজার দিয়ে একেবারে তছনছ করে দেওয়া হচ্ছে। বলা হচ্ছে যে ফুটপাত দখল করে দোকান দেওয়া যাবে না। আর এর জেরে যারা ফুটপাতে দোকান দিয়ে সংসার চালাতেন, যারা হকার, দিন আনি দিন খায়, সারা দিনের যা বেচা কেনা সেখান থেকে যেটুকু লভ্যাংশ থাকে সেটা দিয়ে যারা সংসার চালান, আজকে তারা পথে বসে পড়েছেন। একেবারে যাচ্ছে তাই অবস্থা। গত চব্বিশ তারিখে নবান্নে বসে মুখ্যমন্ত্রী নির্দেশ দিলেন, আর তারপরই একেবারে সেই রাত থেকেই শুরু হয়ে গেছে উচ্ছেদ পর্ব। সেই রাত, গতকাল এবং আজ টানা চলছে এইসব। যারা দোকান দিতেন তারা যে সব জিনিসপত্র দোকান থেকে সরাতে পেরেছেন সেটাও নয়। এবং দর্শক, এই যে দোকান যারা অস্থায়ীভাবে তৈরি করেছেন, কেউ ত্রিপল টাঙিয়ে, কেউ বা টিন দিয়ে, এই যে টিন দিয়ে, যদি তারা সময় পেতেন হয়তো আর দোকান দেওয়া যাবে না, কিন্তু যদি তারা সময় পেতেন এইগুলো অন্তত তারা খুলে নিয়ে যেতে পারতেন। আর গরিব মানুষদের কাছে এই একটা ত্রিপল, একটা টিন কতটা যে মূল্যবান, যারা গরিব তারাই বোঝেন। এটা এটা বোঝার ক্ষমতা আর যাই হোক, যারা কাটমানি খেতে অভ্যস্ত তারা বুঝতে পারবেন না।
একটা সময় তারাই, যেটা আমি কেন বলবো, ওনার নেত্রী বলেছেন, একেবারে নাম ধরে বলেছেন, সুজিত বোস লোক লোক বসিয়েছেন, কম্পিটিশন করে লোক বসিয়েছেন। তো লোক বসিয়েছেন কিসের বিনিময়ে বসিয়েছেন? এমনি এমনি কিসের বিনিময়ে বসিয়েছেন সেটাও আমাদের বুঝতে কোনো সমস্যা নয়, আশা করি উনিও ভালো করে বোঝেন। অর্থের বিনিময়ে, অর্থের বিনিময়ে। তো তার মানে অর্থের বিনিময়ে আপনারা বসালেন, মানুষজন গরিব, যা যেটুকু যা আয় হয় তার জন্য রাস্তায় বসলেন, বসা শুরু করলেন, দোকান দেওয়া শুরু করলেন, তোলাও দিতে লাগলেন, আর তোলা দিয়ে ইনকাম করে যদি কিছু বাঁচে সেটা দিয়ে সংসার চালানো। তো এইভাবে তারা ওই যেখানে দোকান দিতেন সেখানে হয়তো একটা শেড তৈরি করেছেন, একটা ত্রিপল টাঙিয়েছেন। এখন এমন অবস্থা যে সেই ত্রিপলটাও খোলার সময় দেওয়া হচ্ছে না, সব ভেঙে তছনছ করে দেওয়া হচ্ছে। তাহলে টাকা দিয়ে তোলা দিয়ে দোকান বসানো হলো, মানুষ অন্য কোনো যেহেতু কাজ কারবার নেই তাই করতে শুরু করলেন যে ঠিক আছে, নেতাদেরকে দৈনিক হয়তো দৈনিক হয়তো একটা টাকা দিতে হবে, তারপরেও যদি কিছু আসে সংসারটা চালাবো। তো সেটার জন্য মানে ওই তোলা দিয়েও তারা দোকান দিচ্ছিলেন, দিয়ে একটু দোকানটা একটু হয়তো ওই আর কি স্থায়ী তো না, ওই ঠেক ঠেক টাইপের তৈরি করা। তো এখন এমন হয়েছে যেটুকু যা ছিল আর কি এই দোকান দেওয়ার জন্য সব কিছুকে একেবারে তছনছ করে দেওয়া হচ্ছে। আমি গতকালকে দেখছিলাম ভিডিও কলকাতার, সেখানে তো দেখছি যে যারা মানে আছেন তাদের সব কাপড় টাপড়ে অনেকে ব্যবসা করছেন, সব তুলে নিয়ে পুলিশ চলে যাচ্ছে, আবার লোককেও ধরে নিয়ে চলে যাচ্ছে। আরে মানে গাড়ি ভর্তি করে জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছে, আবার লোককেও ধরে নিয়ে চলে যাচ্ছে। আরে এটা কি, এটা কি? শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, ফুটপাতকে মুক্ত রাখতে হবে, সেটা আমরাও জানি, আমরাও চাই সেটা, কেন কারণ আমরাও দেখেছি রাস্তা দিয়ে হাঁটতে গেলে সমস্যা হয়। কিন্তু তোমরা লোক বসালে, টাকার বিনিময়ে লোক বসালে, লোকের একটা কর্মসংস্থানের একটা জায়গা তৈরি হলো, তারা তাদের মতো করে সংসারটা চালাচ্ছিলেন। হঠাৎ করে রাতারাতি বলছো দোকান দেওয়া যাবে না, এক্ষুনি উঠে পড়ো না, সব ভেঙে দেবো বলে অর্ধেক তোমরা নিয়েই চলে গেলে। এটা আবার কি? রাস্তা খালি করতে হবে, ফুটপাত খালি করতে হবে, তার একটা প্রসেস আছে। কারণ যাদের দোকানপাট ভাঙচুর করা হচ্ছে, দেখুন না কি তছনছ করে দেওয়া হচ্ছে। প্রত্যেকের তো সংসার আছে, এরা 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 সঞ্চয় করে রাখেন না ব্যাংকে মাসে মাসে টাকা। আর লক্ষ্মীর কি ভাবছেন, লক্ষ্মীর ভান্ডার সংসার চলে যাবে? যদি তাই চলতো তাহলে ফুটপাত দখল করে এইভাবে তারা দোকান দিতেন না। তো আজকে যে দোকানটা ভেঙে দেওয়া হচ্ছে হঠাৎ করে, তো এই এই মানুষগুলো সংসার কি করে চলবে? প্রত্যেকের তো বাড়িতে বাচ্চা আছে, লোকজনকে দেখলেই বুঝতে পারছেন কি হাল লোকজনদের, বয়স্ক লোকজন রয়েছেন বাড়িতে, তাদের কি করে সংসারটা চলবে?
আজকেরটা কি করে চলবে, কালকেরটা কি করে চলবে, এক মাস পর তো ছেড়ে দিলাম, আজকাল কি করে চলবে যেভাবে দোকানটা বন্ধ করে দেওয়া হয়েছে? এটা ভাববেন না, একটু মানবিক হবেন না যে ঠিক আছে আপনারা যারা দোকান দিতেন আপনারা অন্য জায়গায় দোকান সরিয়ে নিন, বা আমরা এই জায়গায় ব্যবস্থা করছি, এই জায়গাতে এসে বসুন, আমরা কিন্তু এটা সহ্য করব না, এতদিন সময় দিচ্ছি, পনেরো দিন, কুড়ি দিন, বিশ দিন বা দু মাস সময় দিচ্ছি, আপনারা আপনাদের জায়গাটা নিজেদের মতো করে দেখে নিন। নিজেদের মতো দেখে নাকি আমরা তো সবসময় চাইবো যে বিকল্প জায়গা বের করে দেওয়া, হকার্স মার্কেট বা ইত্যাদি তৈরি করে দিয়ে। সরকার তো অনেক জমি জায়গা রয়েছে, সব তো দখল হয়ে সব তো চৌপাট হয়ে গেছে, সব তো প্রমোটারকে দিয়ে দেওয়া হয়েছে বা অন্য হয়তো লুট করা হয়েছে। এখন আবার দিদিমণির হুঁশ ফিরেছে, সেই জন্য আবার উনি বলছেন সরকারি জমি কেন কোথায় সব চলে গেল। তো সরকারি জমি তার মানে আছে, তো সেগুলোতে ব্যবস্থা করতে হবে। আর এই যে হঠাৎ করে সরিয়ে নেওয়া, একটা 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 কারবার সেট হয়ে রয়েছে, সেখানে একটা মানুষ প্রত্যেকদিন দোকান দেন, তার মতো করে তার ব্যবসা একটা সেট হয়ে একটা মার্কেট হয়ে যায়। তো যখন তাকে সরিয়ে নিতে বলা হবে সেক্ষেত্রেও সমস্যা হবে, নতুন করে জায়গায় সেই মার্কেট তৈরি করা। তো এর মাঝখানে সংসারটা কি করে চলবে, এর মাঝখানে সংসারটা কি করে চলবে? তো তার জন্য ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে, সংসার চালানোর মতো রসদ দেওয়ার ব্যবস্থা করতে হবে। কারণ প্রত্যেকে তো সংসার আছে, হঠাৎ করে বললেন উঠে পড়ো। যারা যারা উচ্ছেদ করাচ্ছেন তারা মাস মাস গেলে বেতন পান, পুলিশের লোকেরা এমনি তো তোলা তুলছিলেনই, এখন কিন্তু সেটা এখন বন্ধ হয়ে যাবে আপাতভাবে। আবার কেউ কেউ বলছেন যে বন্ধ কি আরো বেড়ে যাবে, দেখবেন এই পুলিশ বা এই নেতারাই আবার বেশি করে টাকা চাইবেন, এই দেখ দিদি বলেছেন তুলে দেওয়ার কথা, ঠিক আছে থাক, কিন্তু মাল মাল বেশি দে। মানে অনেকে বলছেন যে এটা আবার তোলাবাজি ক্ষেত্রে আবার নাকি বড় সুযোগ হয়ে যাবে অনেকের কাছে। যাই হোক, আপাতভাবে হয়তো দু চার দিন হলো তোলা পাবে না পুলিশ, কিন্তু পুলিশের তো মাইনে আছে। তো এই মানুষগুলোর কি হবে, এই মানুষগুলোর কি করে সংসার চলবে, একটু ভাবতে হবে না? হঠাৎ করে মনে হলো রাগ হয়ে গেল, কেন পুরসভার ভোট পায়নি, চলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে সরকার শহরকে, যাতে করে মানুষ খুশি হন, হয়তো মানুষের রাগ হতে পারে পরিষেবা নিয়ে, চলো সব ফাঁকা করে দিই, ব্যাস মনে হলো আর সবাইকে পেটে লাথি মারতে শুরু করে দিলেন, ভাঙতে ভাঙচুর করতে শুরু করে দিলেন। কিন্তু দর্শক একটা অদ্ভুত বিষয় দেখবেন, আমি আজকে একটা খবর দেখছিলাম আজকেই, সেটা হচ্ছে জাগো বাংলা, এদের যে পত্রিকা একটা আছে না তৃণমূল কংগ্রেস, সেখানে একটা আমি দ্বিতীয় নম্বর পেজে, দ্বিতীয় পেজে মনে হচ্ছে, আমি একটা খবর দেখছিলাম, এই যে পার্টির কর্মসূচি, কোথাকার Siliguri town block three I N T T U C, একটা বিক্ষোভ কর্মসূচি, ব্যানারটা তো দেখতে পেলেন, লোকজন রয়েছেন সামনে। এটার এই যে কর্মসূচির দেখুন তো, লেখাটা পড়ুন তো, এটা জাগো বাংলা ছেপেছে। উন্নয়নের নামে রেলের হকার উচ্ছেদ চলছেই, পাশাপাশি নিউ জলপাইগুড়ি স্টেশনের আধুনিকরণের জন্য পার্কিং এলাকা স্থানান্তর করার ফলে রাস্তায় যানজট তৈরি হচ্ছে। হকারদের পুনর্বাসন দিতে এবং সাধারণ মানুষের পাশে দাঁড়াতে এবার পথে নামলো শিলিগুড়ি টাউন ব্লক থ্রি আইএনটিটিইউসির কর্মী সমর্থকরা। প্রতিবাদের ব্যানার হাতে হলো মিছিল, পা মেলালেন সাধারণ মানুষও। মঙ্গলবার প্রতিবাদের প্রতিবাদ মিছিলের পর ডিআরএম কে স্মারকলিপি দেওয়া হয়, ছিলেন আইএনটিটিইউসির এনজিপি শাখার সভাপতি সুজয় সরকার। এখানে কিন্তু মূল কথা কি, হকার উচ্ছেদ, হকারদের পুনর্বাসন, তার সঙ্গে আর একটা ইস্যু আছে। তার মানে এবং এবং এটা কে ছাপছে? জাগো বাংলা। জাগো বাংলা কাদের? তৃণমূল কংগ্রেসের একটা মুখপত্র। তারা ছাপছে তাদের কর্মসূচি হকার উচ্ছেদ এবং পুনর্বাসনের দাবিতে। আর এখানে কি হচ্ছে? উইদাউট পুনর্বাসন, হকার উচ্ছেদ। কিন্তু প্রশ্ন আমার আর এক আরো একটা, যে বিজেপি কি করছে? বিজেপি কি করছে? যারা এইরকম দ্বিচারিতা করছে যে রেল যেহেতু সেন্টারের, কেন্দ্রীয় সরকারের, সেখানকার হকারদের জন্য কান্নাকাটি করছে তৃণমূল কংগ্রেস, একবার একবারে প্রতিবাদ মিছিল, হকার উচ্ছেদ চলবে না, পুনর্বাসন দিতে হবে ইত্যাদি। আর তারা আজকে উইদাউট পুনর্বাসন তারা রাতারাতি বুলডোজার এনে সব ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে। এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের দ্বিচারিতা। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বিজেপি কি করছে? বিজেপি কি করছে? দেখতেন এটা যদি অন্য কোনো সরকার করতো আর যদি তৃণমূল কংগ্রেস বিরোধী আসন থাকতো, দেখতেন এই ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস কি করতো। মমতা ব্যানার্জি রাস্তাতে গিয়ে শুয়ে পড়তেন, বুলডোজার বুলডোজারের সামনে শুয়ে পড়তেন, দেখতেন। কিন্তু প্রশ্ন, বিজেপি কি করছে? নাকি বিজেপি ওই রকম ভেবে বসে আছে যে ঠিক আছে, এটা তো পরিষ্কার পরিচ্ছন্নতা দরকার সরকার মানে শহরের, হ্যাঁ, সুতরাং এক্ষেত্রে কেন আমরা বাধা দেব, ও ভালোই হচ্ছে, পরিষ্কার করুক না, হ্যাঁ, আবার এখানে বাধা দিলে তাহলে মানে সরকার পক্ষ যেটা চাইছে যে এইসব পরিষ্কার পরিচ্ছন্ন করে শহরের মানুষের একটা আস্থা ফেরানো হোক, যাতে করে ভোটটা আসে, কারণ মানুষ হয়তো বিরক্ত সরকার এরকম জঞ্জাল টাইপের হয়ে যাওয়াতে, সুতরাং আহ সরকার যেটা করছে এখানে বাধা দেবো না, এখানে বাধা দিলে আমাদের ভোট চলে যাবে, এরকম ভেবে কি বিজেপি বসে আছে? নাকি বিজেপি ভাবেই নেই কিছু? সত্যি কিছু ভেবে বসেছে কি, ভেবে চুপ করে আছে, নাকি বিজেপি ভাবেই নেই, যা হচ্ছে হচ্ছে ঘুমন্ত অবস্থায় রয়েছে? কি অ্যাকচুয়ালি বিষয়? আচ্ছা দর্শক, এটার কি প্রতিবাদ করা যায় না বিজেপির তরফ থেকে? প্রতিবাদ করা যায় না? আমরা কি কথা বলছি? আমরা যে কথাগুলো বলছি বিজেপি সে কথাগুলো বলতে পারে না? আমরা কি বলছি যে এই ফুটপাত দখল করে সব রাস্তা যানজট করে বসে থাকুক, ফুটপাত যেখানে খুশি নিয়ে দখল করে দোকান দিয়ে সব রাস্তাঘাট জাম করে দিয়ে বসে থাকুক, কলকাতাটা পুরো অবরুদ্ধ হয়ে যাক, এটা কি আমরা বলছি? আমরা কি বলছি? আমরা বলছি শহর পরিষ্কার পরিচ্ছন্ন থাক, এটা আমরা সবসময় চাই। শহরের কোনো ওই রকম জায়গা ফুটপাত মানে দখল করে বসে থাকা, তার জেরে মানুষজন রাস্তা দিয়ে হাঁটবেন, দুর্ঘটনা ঘটবে, এটা আমরা চাই না।
আমরাও চাই যে হকারদের একটা সিস্টেমে বসানো হোক, যেখানে সেখানে বসাটা চলবে না, যেখানে সেখানে বসাটা বন্ধ হোক, সেটা আমরাও চাই। কিন্তু প্রশ্ন হচ্ছে, এভাবে উচ্ছেদ, এভাবে উচ্ছেদ, রাতারাতি মানুষকে নিঃস্ব করে দেওয়া, এটা হচ্ছে উচ্ছেদ। যদি আপনারা রেলের রেলের হকারদের পুনর্বাসনের দাবিতে যদি মুভমেন্ট করতে পারেন, তাহলে কেন এখানে আগে পুনর্বাসনের ব্যবস্থা করবেন না, তারপর তার আগে কেন উচ্ছেদ করবেন? এইভাবে রাতারাতি সব ভাঙ চুর সব জিনিসপত্র তুলে নিয়ে চলে যাচ্ছেন, কেন করবেন? আপনাদের মধ্যে কোনো মানবিকতা নেই, তাই না? আর বড় বড় লেকচার মারেন অন্যান্য জায়গার ক্ষেত্রে, অমুক জায়গায় বুলডোজার চালিয়ে দেওয়া হয়েছে। আরে যোগী রাজ্যে তো বুলডোজার চালানো হয় যারা ক্রিমিনাল গ্যাংস্টার তাদের ব্যাপারে, আর আপনারা কাদের বিষয়ে বুলডোজার চালাচ্ছেন? সাধারণ খেটে খাওয়া মানুষ হয়তো ট্রেন ধরে আসেন ভোরবেলা, এসে কাজকাম করে আবার ওই টেবিল টেবিল ত্রিপল দিয়ে বেঁধে আবার তারা রাতের বেলা রাত আটটা নটায় বাড়ি যান, কোনো রকমের রাতটা কাটান, আবার ভোরবেলা চলে আসেন। সেই মানুষদের আজকে ঝুপড়িগুলো, ব্যবসার জায়গাগুলোকে ভেঙে চুরমার করে দিচ্ছেন। যে রাজ্যে কর্মসংস্থান নেই, যে রাজ্যে কাজ নেই, চাকরি নেই, বাকরি নেই, মানুষ একটা ছোট্ট করে ব্যবসা করে সংসারটা চালানোর চেষ্টা করেন, আর সেখানে আপনারা রাতারাতি ভেঙে দেবেন কোনো ব্যবস্থা না করে, কোনো পুরো কোনো পুনর্বাসনের পুনর্বাসনের ব্যবস্থা না করে রাতারাতি সব ভেঙে গুঁড়িয়ে দেবেন। এটা মেনে নিতে হবে। মানুষগুলো কাঁদছেন রাস্তাতে অসহায়। আর আমার প্রশ্ন যে বিজেপি পার্টি কোথায়? বিজেপি পার্টি একটু পাশে গিয়ে দাঁড়াতে পারে না? তারা তো বিরোধী দল এখানে, তারা দাঁড়াতে পারে না যে না, এটা আমরা মানবো না। আমরাও চাই সরকার মানে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুক, পুরসভার পুরো এলাকার পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুক, আমরাও চাই, আমরাও চাই যেখানে সেখানে হকাররা না বসুন, এটা আমরাও চাই, কিন্তু এভাবে না। এটা বললে কি ভোট চলে যাবে? এটা বললে কি শহরের তথাকথিত অবস্থাবান মানুষজন ভোট ভোট দেবে না বিজেপিকে? এটা এটা ভেবে বসে আছে বিজেপি? আর যে মানুষগুলো, প্রান্তিক মানুষগুলো আজকে রাস্তায় বসে রয়েছেন, তাদের জন্য ভাব ভাববে না? আর এই আমি যে কথাগুলো বলছি, এই কথাগুলো বললে তাদের কি উল্টো পলিটিক্স হয়ে যাবে? উল্টো পলিটিক্স হয়ে যাবে? আমার তো মনে হয় এটা বললে সব থেকে বেশি মানুষ দুই পক্ষের মানুষই গ্রহণ করবেন। এক শাসকের নির্যাতনের যা বিরুদ্ধে যারা কথা বলছেন তারাও যেমন গ্রহণ করবেন, আর যারা নির্যাতনের শিকার হচ্ছেন তারা তো গ্রহণ করবেননি। এমনকি এই ছাড়ে তো আমি দেখতে পাচ্ছিলাম, কালকে দেখছিলাম আহ চাচারাও সব তো কান্নাকাটি শুরু করে দিয়েছেন। তো এই সময় বিজেপি পাশে দাঁড়াবে না, তার কবে পাশে দাঁড়াবে? এই সময় বিজেপি পাশে দাঁড়িয়ে সব পক্ষের সমর্থন আদায় করতে পারবে না, তার কবে কবে সব পক্ষের সমর্থন আদায় করবে? শুধু বড় বড় লেকচার, শুধু মিডিয়া বাইট আর বড় বড় লেকচার, সব করে দেওয়া হবে, সব মানুষ স্বেচ্ছায় ভোট দিয়ে দেবেন, ওনারা বাবুরা সব এমএলএ এমপি হয়ে সব ঠান্ডা ঘরে বসে থাকবে। মাঝে মধ্যে সব ভাবলে না খুব রাগও ধরে, রাগও ধরে। আমি আবারও বলছি যে এই ইস্যু তৃণমূল কংগ্রেস পেতো না, দেখতেন দর্শক কি কি করতো তৃণমূল কংগ্রেস। তো যাই হোক, কোনো পলিটিক্যাল পার্টি কি করবে না করবে সেটা তাদের বিষয়, আমরা তো পলিটিক্যাল ব্যানারের লোক নই, আমরা মানুষের উপরে যখন কোনো নির্যাতন হয় তার প্রতিবাদ করি। আমি সেই জায়গা থেকে বলছি এটা আমরা মানতে পারছি না। হকার উচ্ছেদ করো, সব করো, নিয়ন্ত্রণে আনো, সব আনো, সময় দিয়ে করো, নিয়ম মেনে করো, পুনর্বাসন দিয়ে করো, প্রত্যেকটা পরিবারের কথা ভেবে করো। এটা হচ্ছে আমাদের বক্তব্য। দর্শক যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.